ভাই, আমার ছেলে হারিয়ে গেছে মালয়েশিয়া থেকে, কিছু একটা করা যাবে? মানে এই ভদ্রলোকটি আমার একটা ভিডিও নিয়েছে, সেই কমেন্টটা করছে। শুধু উনি না, ওনার মতো এরকম অসংখ্য মানুষ বাংলাদেশ থেকে এখন কমেন্ট করতেছে, বলতেছে ভাই আমার স্বামী হারিয়ে গেছে মালয়েশিয়া থেকে, আজকে চার থেকে পাঁচ দিন, কিছু করা যাবে? কেউ বলতেছে মানে আমার ভাই হারিয়ে গেছে, কিছু করা যাবে? এ ভদ্রলোক যে ভদ্রলোক বলতেছে যে আমার ছেলে হারিয়ে গেছে, কিছু করা যাবে? আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার অনেকগুলো ভিডিওতে আমি বলছিলাম, দেখেন আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন মালয়েশিয়াতে থাকে তাদেরকে বলবেন যে তাদের পাসপোর্ট ফটোকপিটা যেন আপনাদের কাছে দিয়ে রাখে, তাদের ছবি যেন আপনাদের কাছে দিয়ে রাখে। যদি আপনাদের সাথে দীর্ঘদিন পর্যন্ত কোনো যোগাযোগ না হয়, আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন মালয়েশিয়াতে থাকে বৈধ অবস্থায়, তাদের কাছে ফটোকপি দিবেন। ফটোকপি দিয়ে বলবেন যে আমার সন্তানটা তো মালয়েশিয়া থেকে হারিয়ে গেছে, এখন কোথায় আছে, দীর্ঘদিন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ নেই, হ্যাঁ তুমি একটা ব্যবস্থা করো, কিংবা ইমিগ্রেশনে যাও, ইমিগ্রেশন কি তাদেরকে মানে তাকে গ্রেপ্তার করছে কিনা একটু তাদের কাছ থেকে জানো, তখন আপনারা মানে সঠিক নিউজটা পাবেন। এখন এই যে আপনি যে আমাকে বলতেছেন যে আপনার ইয়ে হারিয়ে গেছে, কে আপনার সন্তান হারিয়ে গেছে, আমি আপনার কাছে কিন্তু পাসপোর্ট ফটোকপিটাও চাইছি, আপনি দিতে পারেন নাই। এবং কি কিছুদিন আগে আরেকজন বোনের কাছে আমি চাইছি যে আপনি যে বলছেন আপনার স্বামী হারিয়ে গেছে, আপনার স্বামীর ফটোকপিটা দেন, উনি দিতে পারেন নাই। উনি বলছে যে ভাই আমাদের কাছে ফটোকপি নেই। তাহলে কিভাবে একজন মানুষকে খুঁজে বাইর করা যাবে? বাইর করা যাবে না। তাছাড়া আপনারা যে আমাদের ভিডিও নিয়ে এসে এভাবে কমেন্ট করেন, দেখবেন যে সেখানে অনেক ধরনের দালাল চক্র আছে ভাই, কথাগুলো মন দিয়ে শুনবেন যারা বাংলাদেশে আছেন, অনেক ধরনের দালাল চক্র আছে। তারা আপনাকে বলবে যে ঠিক আছে আমরা খুঁজে দেব, অমুক জেলে থাকতে পারে, খোঁজার জন্য কিছু টাকা পয়সা লাগবে, আমাদেরকে কিছু টাকা পয়সা দেন। এখন আপনারা তো আপনাদের আত্মীয় স্বজনকে পাওয়ার জন্য, আপনার যেই রক্তের সম্পর্ক সন্তানকে পাওয়ার জন্য আপনারা কি করতেছেন, দালালের বিকাশ নম্বরে টাকা দিয়ে দিচ্ছেন, কিংবা দালাল অনেক ক্ষেত্রে বাড়ির নাম্বার দেয় না, কারণ দোকানের নাম্বার দেয়, সে দোকানের বিকাশ নাম্বারে আপনি টাকা দিয়ে দিচ্ছেন, দালালের ফ্যামিলি উঠিয়ে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু এক ধরনের ধান্দা আছে। তাই এইসব কাজগুলো করতে খুবই সাবধান। আপনি হয়তো আপনার আত্মীয়কে খোঁজার জন্য টাকা টাকা দিবেন, সে কিন্তু আপনার আত্মীয়কে খুঁজবে না, সে কি করবে, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আপনার সাথে সে প্রতারণা করবে। তাই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন না। আপনাদের যদি আত্মীয় স্বজন এই ধরনের মানে হারিয়ে যায়, অনেক ক্ষেত্রে আমাদের মেসেঞ্জার আছে, আমার মেসেঞ্জার সবসময় খোলা থাকে, সেখানে এসে যোগাযোগ করবেন। আমি যদি বলি যে ঠিক আছে আমি খুঁজে দিতে পারবো কারো মাধ্যমে, সেটা আমি বলবো। এবং কি আমি যদি বলি যে আমি খুঁজে দিতে পারবো না, তাহলে খুঁজে দিতে পারবো না। এখানে খোঁজার বিষয় আপনিও পারবেন। আমি আপনাকে প্রথমে বলছি, আপনার যদি কোনো আত্মীয় স্বজন মালয়েশিয়াতে থাকে, তাদের কাছে ওই ফটোকপিটা দেবেন, দেখো আমার সন্তান হারিয়ে গেছে দীর্ঘদিন পর্যন্ত আমার সন্তানকে খুঁজে পাচ্ছি না, তাকে কি মালয়েশিয়ান পুলিশ গ্রেপ্তার করছে নাকি অন্য কোনো সমস্যা হয়েছে, তুমি এই ফটোকপি দিয়ে তাকে একটু খুঁজে বাইর করো। তখন তারা নিজেরাই খুঁজে বাইর করবে।
হ্যাঁ, যদি আপনার ওই ধরনের আত্মীয় স্বজন হয়ে থাকে, শুধুমাত্র কমেন্ট বক্সে এসে আপনি এইভাবে কমেন্ট করবেন। কমেন্ট করলে দেখা গেছে কি অনেক প্রতারক চক্র তারা খুশি হয়ে যাবে। তারা কি করবে, আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, আপনাকে বিভ্রান্ত করবে, আপনার সন্তানকে আমি খুঁজে এনে দেবো, আমাকে টাকা পয়সা দেন, এই ধরনের কথাগুলো বলবে। তাই এগুলো এক ধরনের স্ক্যাম, এগুলো থেকে বিরত থাকুন। হ্যাঁ, এমনকি আপনার সন্তান যদি জেলখানায় যাইও থাকে, তাহলে সে আপনার সাথে একদিন না একদিন যোগাযোগ করবে। তখন তাকে কীভাবে বাইর করতে হয়, হ্যাঁ, তখন তার তার কাছ থেকে পরামর্শ নেবেন। শুধুমাত্র এদিক সেদিক ছুটাছুটি করবেন না, দালালদের পকেট ভর্তি করবেন না। তারা আপনার অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনার পকেট কিন্তু তারা খালি করবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।